আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আপনাদের জন্য বিপুল ক্যাটালগের লাক্সারি পার্টিওয়ারটা নিয়ে আসছি। এগুলো সম্পূর্ণ হচ্ছে ব্রাশো শিফন ফেব্রিক্সের উপরে আপনাদের জন্য ডিজাইনার ফোর পিসের কালেকশন থাকবে। এগুলো সম্পূর্ণ বুটিক্সের কাজ করে। এখানে পাঁচটা কালার আছে, প্রত্যেকটা কালার আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব। এই ড্রেসগুলো একেবারে হচ্ছে পূর্ণিমা শাড়িজের নতুন কালেকশন। তো প্রথমে আপনাদেরকে যে কালারটা আমি দেখাবো, প্রথমে আপনাদেরকে এটা হচ্ছে মিষ্টি পেঁয়াজ কালারটা দেখাচ্ছি। অনেক সুন্দর একটা কালার, ডিজাইনটা অনেক বেশি স্মার্ট থাকবে। এখানে যে কাজগুলো আমরা পাচ্ছি এটা হচ্ছে শিফন ফেব্রিক্সের মধ্যে সিকোয়েন্সের কাজ, বুটিক্সের কাজ, জরি সুতোর কাজ, মিনা করা কাজ করা। ড্রেসের ডিজাইনটা দেখুন কত সুন্দর, বুটি বুটি কাজ করা হয়েছে। মাঝখানের প্যানেলটাতে কিন্তু স্টেপ লতানো ডিজাইন করা হয়েছে। নেকলাইনটা অনেক বেশি স্মার্ট থাকবে। এই হচ্ছে সম্পূর্ণ ফ্রন্টের ডিজাইনটা আমরা পাবো। আর এই পাশ থেকে কিন্তু স্লিভসের কাপড়টা আমরা পেয়ে যাচ্ছি। স্লিভসটার পার্টাতে সুন্দর করে কিন্তু কাজ করা আছে। এই হচ্ছে স্লিভসের ডিজাইনটা, ভিতরের পার্টে ইনারটা অ্যাড করা আছে। একটা ফোর পিসের কালেকশন। আর সালোয়ার যেটা আছে, সালোয়ারের পার্টাতে আমরা কাজ করা পাচ্ছি। এখানে সুন্দর করে কিন্তু সালোয়ারের পার্টাতে কাজ করা পাচ্ছি। দোপাট্টাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপডেট কালেকশন আমাদের। প্রত্যেকটা ড্রেস হচ্ছে একেবারে লাক্সারি পার্টি ওয়ারের মধ্যে থাকবে। আমাদের একেবারে নতুন সংগ্রহ করা একটা লাক্সারি পার্টি ড্রেসের কালেকশন। দেখুন দোপাট্টাটা কত সুন্দর। দোপাট্টাটার পাড়ে আমরা সিকোয়েন্সের কাজ করা, সুতার কাজ করা পাচ্ছি। ফুল বডিতে কিন্তু এখানে মিনাকারি কাজ করা, জরি সুতো দিয়ে কাজ করা, ম্যাচিং সুতো দিয়ে কাজ করা হয়েছে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য একেবারে নিউ অ্যারাইভেল পূর্ণিমা শাড়িজের আপডেট ঈদ কালেকশন। প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য ঈদ কালেকশন থাকবে। তো এখন আপনাদেরকে যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে আকাশি কালারের মধ্যে থাকবে। কালারটা দেখুন যে কত সুন্দর, প্লাস ডিজাইনটা অনেক বেশি ইউনিক থাকবে। এ হচ্ছে গলার কাজটা থাকবে, এখানে জরি সুতোর কাজ, সিকোয়েন্সের কাজ, মিনাকারি কাজ করা থাকবে। প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য ইন্ডিয়ান ব্র্যান্ডের এগুলো ফোর পিসের কালেকশন। সেলারগুলো থাকবে হচ্ছে কটন সিল্কের মধ্যে, পাটাতে সুন্দর করে কাজ করা। আর দোপাট্টাগুলা বেশ চমৎকার থাকবে। দোপাট্টাগুলা অনেক বিশাল দোপাট্টা থাকবে, আর সম্পূর্ণ দোপাট্টার মধ্যে আমরা কাজ করা পাবো। আর ফেব্রিক্সটা হচ্ছে ব্রাশো শিফন ফেব্রিক্সের মধ্যে, একেবারে অরিজিনাল ইন্ডিয়ান একটা ফোর পিসের কালেকশন। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে নোট কালারটা। প্রত্যেকটা কালার এক একটার চেয়ে এক একটা সুন্দর থাকবে। যেহেতু ফোর পিসের কালেকশন, আপনারা কিন্তু এগুলো নিতে পারেন। এগুলো খুবই ভালো মানের প্রোডাক্ট। আর প্রাইসটা আজকে আপনাদের জন্য অবিশ্বাস্য প্রাইসে থাকবে। এগুলো দেখা যায় যে স্থান কাল পাত্র ভেদে এগুলো হচ্ছে মিনিমাম কিন্তু পঁচিশশো তিন হাজার টাকাতে কিন্তু এই ফোর পিসগুলো সেল হয়ে থাকে। কিন্তু আমরা আপনাদেরকে যে প্রাইসে দিব আজকে আপনাদেরকে, যেটা হচ্ছে একেবারে চ্যালেঞ্জিং প্রাইস, অবিশ্বাস্য প্রাইস, মাত্র ষোলোশো টাকায়। কীভাবে অর্ডারটা করবেন, আপনারা চাইলে সরাসরি শোরুম ভিজিট করে কিন্তু আজকের কালেকশনগুলো পারচেস করতে পারবেন। আর অনলাইনে কীভাবে যোগাযোগ করে নেবেন আমি বলে দিচ্ছি। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকাটাকে বিকাশে পে করে আপনাদের পছন্দের এই পার্টি ড্রেসগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। দেখুন এখন দেখাচ্ছি আপনাদেরকে মিষ্টি কালারটা, কালার এবং ডিজাইনগুলো দেখুন কত সুন্দর সুন্দর কালার এবং ডিজাইনের মধ্যে আমরা আজকের কালেকশনগুলো পেয়ে যাচ্ছি। প্রত্যেকটা ড্রেস সুন্দর। এটা হচ্ছে মিষ্টি কালারটা থাকবে, এ হচ্ছে সালোয়ারটা থাকবে। ষোলোশো টাকায় ফোর পিস, ষোলোশো টাকায় খানদানি ফোর পিসের কালেকশন। আর এটা হচ্ছে মূলত দোপাট্টা, দোপাট্টাটা সেরা দোপাট্টা, ওয়াও, সেরকম দোপাট্টা, সেরকম দোপাট্টা, বিশাল বড় মাপের আমরা দোপাট্টা পেয়ে যাব।
এগুলো প্রত্যেকটাই হচ্ছে fancy party dress, new fancy designer party ড্রেসের কালেকশন। তো লাস্ট আপনাদেরকে যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে ভাঙ্গি কালারের মধ্যে থাকবে। এত এত সুন্দর প্রত্যেকটা ড্রেস। আর স্লিভসগুলো থাকবে হচ্ছে এক কালারের মধ্যে, বর্ডারটাতে সুন্দর করে কাজ করা এবং সাইড বর্ডারের ডিজাইন, মাঝখানের ডিজাইন, নিচের পাড়ের ডিজাইন, গলার ডিজাইন সম্পূর্ণ কিন্তু আলাদা থাকবে। প্রত্যেকটা ড্রেসে কিন্তু চমৎকারভাবে কাজ করা হয়েছে। এই হচ্ছে মূলত দোপাট্টা থাকবে, দোপাট্টাটা সেরা দোপাট্টা থাকবে। তো ভিউয়ার্সরা প্রত্যেকে কিন্তু অর্ডারটা করে ফেলবেন। প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র ষোলোশো টাকায়। তো প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।